বন্ধুরা, আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। সাধারণত দীঘা, মন্দারমণি, পুরী বেড়াতে যাওয়াটা আমাদের কাছে একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে আপনার একেবারেই খুব কাছাকাছি মনের মতো মনোমুগ্ধকর পরিবেশ আপনার জন্য অপেক্ষা করছে? একবার চাইলে ঘুরে আসতে পারেন। সেই জায়গাটি হলো লালগোলা থানার অন্তর্গত বয়রা গ্রামের পদ্মা নদীর ধার। সেখানে জিরো পয়েন্টে দাঁড়িয়ে আপনি বাংলাদেশের গ্রামগুলো দেখতে পাবেন। পদ্মা নদীর গর্জন ও বাতাসের খামখেয়ালি আপনাকে যেন মুগ্ধ করে তুলবে।